দর্শক, আমার পাশে দাঁড়িয়ে থাকা সাদামাটা এই লোকটাকে দেখে আপনার মনে হতে পারে এক অসহায় কোনো এক বাবা, কিন্তু আমার কাছে উনি এক বীর সৈনিক। উনি তার সন্তানকে লড়ে যাচ্ছেন, পুরো পৃথিবীর বিরুদ্ধে উনি লড়ে যাচ্ছেন। সন্তানকে সঠিক সুষ্ঠু বিচার পাইয়ে দিতে তিনি এখন পর্যন্ত ক্যামেরার সামনে এভাবে স্ট্রংলি কথা বলছেন। অন্য কোনো বাবা হলে তার মেয়ের সাথে ঘটে যাওয়া সেই নির্যাতনের বিষয়টা হয়তো বা চাপিয়ে যেত বা হয়তো বা লুকিয়ে যেত, কিন্তু এই বাবা তার এই সম্পূর্ণ ঘটনাটা মিডিয়ার সামনে প্রকাশ করেছেন, ফ্ল্যাশ করেছেন। তার একটাই মাত্র উদ্দেশ্য, তার মেয়ে যেভাবে পৈশাচিক নির্যাতনের শিকার হয়েছে, সমাজে যেন আর কোনো বাবার মেয়ে এই ধরনের পৈশাচিক ঘটনায় শিকার না হয়, তার জন্য দরকার দোষীদের সর্বোচ্চ শাস্তি এবং এই ঘটনার সাথে জড়িয়ে থাকা যে গ্যাং আছে তাদের সর্বোচ্চ শাস্তির মাধ্যমে এই ঘটনাগুলো যেন আর না ঘটে, সেই ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে, এটাই নিশ্চিত করাই তার একমাত্র লক্ষ্য।
আমি চাই খালি আমার এই মেয়ের এই নির্যাতনের শিকারের জন্য আমি বিচার চাই, যে দেশবাসী আর যাতে অন্য কোনো মেয়ের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। আমার মেয়েকে মিডিয়ার সামনে এই কারণেই দাঁড় করাইছি, আমি নিজেও দাঁড় হয়েছি যে আর কোনো বাবার মেয়ে যাতে আর কোনো ছেলে যাতে এই অন্যায়গুলি না করতে পারে।
দর্শক, নেক্কারজনক এই ঘটনাটা বলতে গিয়েও সত্যি বুকের ভেতর শিউরে উঠতেছে। ভালোবেসে সুন্দর একটা পবিত্র সম্পর্কের মধ্যেই থাকতে চেয়েছিল আমার পাশে দাঁড়িয়ে থাকা ছোট্ট এই মেয়েটা, কিন্তু প্রেমিক ঘাতক বলতে হচ্ছে পৈশাচিক সেই লোকটি আর সেই ভালোবাসাকে অপবিত্র আর কলঙ্কিত করেছেন। দর্শক, আমি এই ঘটনায় মেয়েটার বাবার সাথে কথা বলবো আর তাকে প্রথমেই সেলুট জানাবো। চাচা একটু আসেন। তাকে প্রথমেই সেলুট জানাবো, সমাজের অন্তরালে নয়, ঘটনাটা প্রকাশ্যে এনেছেন এবং বীরের মতো তিনি প্রকাশ্যে এনে এই ঘটনাটার বিচার চাইছেন। এড়িয়ে গিয়ে নয় বা নিজের আত্মসম্মানকে গোপন রাখার জন্য নয়, নিজের মেয়েকে সামনে নিয়ে এভাবে মিডিয়ার সামনে এসে উচ্চ কণ্ঠে তিনি বলতে চান তার সন্তানকে নির্যাতন করা হয়েছে, একদল পশু তার সন্তানের উপর পৈশাচিক নির্যাতন করেছে। এমন বাবাকে সত্যি স্যালুট জানাই এবং আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য অনেক অনেক কৃতজ্ঞতা থাকলো। দর্শক, চলুন সরাসরি আমি মেয়েটার বাবার মুখ থেকে জানার চেষ্টা করছি আসলে সেই সময় সেই পৈশাচিক ঘটনার অন্তরালের আরো কিছু আদ্যপান্ত।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম, আমার মেয়ের নাম রাবেয়া বসরি, গ্রাম রায়নগর, হান্ডেল ইউনিয়ন, চাটমোহর থানা, জেলা পাবনা। আমি দেশবাসীর কাছে একটাই বিচার চাই, সেটা হলো আমার মেয়ের নির্যাতন, শারীরিক নির্যাতন ও অপহরণ, এই দুটো বিচারই আমি চাই। আর আমার এই দাঁড়ে দাঁড়ে ঘোরার কারণ হলো পুলিশ। পুলিশ যখন আমি যখন থানায় জিডি করি প্রথম, আমার মেয়ে হারিয়ে গেছে, তখন তিনি আমার মেয়ে জিডিটা নিচে তারপরে ভুলভাল লিখেছিল থানায় তিনি। তখন আমি আবার ওইটা দিয়েই থানার পুলিশ বলছে যে জিডি যা হয়েছে হয়েছে, ওটা তো অসুবিধা হবিলে, কিন্তু জিডিটা আপনি ওইভাবেই চালান। আমি তখন জিডিটা নিয়ে আসার পরে পুলিশ একদিন ফোন দিয়ে বললো যে আপনার মেয়ে নাটোরে আছে, আর দ্বিতীয় কথা বলে নাই কে। তখন বেশ কিছুদিন হওয়ার পরে আর পুলিশ আমার সাথে কোনো যোগাযোগ করে না। আমি তো যোগাযোগ করি যে আমার মেয়ের খোঁজ খবর পেলেন নাকি, সে বলে যে না এখনো পাইনি। তখন আমি র্যাবের শরণাপন্ন হই। র্যাব ফের কাজ যায় দরখাস্ত দেই, র্যাব সাথে সাথে তখন ফটো তুলে নেয়, মেয়ের ছবি এগুলি টাইপ করে। টাইপ করার পরে আমাকে তিনটের সময় চারটের সময় আমাকে ফোন করে বলে আপনার মেয়ে নাটোরে আছে। নাটোরে থাকার পরে ওখান থেকে কাছিকাটা আসছে, সেটাও আমাকে র্যাবে বলে। বলার পরে আমাকে রাত আটটার দিকে বলল যে আগামীকাল নয় দশটার দিকে রাত আপনার মেয়েকে আমরা উদ্ধার করব। তখন আমি মেয়েকে নিয়ে আপনার হাতে তুলে দেব। কিন্তু র্যাবের কথা ছিল যে কোনো আসামি যদি ধরি তাদের ব্যবস্থা আমরাই নেব। কিন্তু আসামি সহ পরের দিন আমার এক চাচাতো ভাই এবং আরো অন্যান্য লোক বলতেছে তোর মেয়ের খোঁজ পাওয়া গেছে, মেয়েটা আমরা উদ্ধার করে দিতে পারবো, কিন্তু থানায় কোনো অভিযোগ দেওয়া যাবে না। তখনই আমি মনে মনে ভাবলাম যে এই গ্যাংকের সাথে ওরাও জড়িত আছে।
হুম।
তখন আমি মনে মনে চিন্তা করলাম যে ছেলেটা এই বারবার এই প্রশ্নই করতেছে যে আমাদের নামে কোনো মামলা হবে না, কোনো মকদ্দমা হবে না, কিন্তু ওই ছেলেই সেই নাইম, সেই নাইমই সেই হ্যাঁ প্রেমের সম্পর্ক ছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা। সেই নাইম বলতে আপনার মেয়ের সাথে তার একটা প্রেমের সম্পর্ক ছিল।
ওই নাইমই আবার আমার মেয়েকে উদ্ধার করার জন্য আমার এক চাচাতো ভাইয়ের সাথে শরণাপন্ন হয়।
হুম হুম হুম। আচ্ছা।
সেখন ওই চাচাতো ভাই আমাকে ফোন দেয়, ফোন দেওয়ার পরে আমাকে নিয়ে যায়, কিন্তু র্যাব এইটা দিশে পায়। ওরা আমার ফোন ট্যাগ করে রাখছে র্যাবে। ওই তখন র্যাবে দিশে পাওয়ার পরে আমার কাছে আবার ফোন আসে যে আপনারা কোথায় কি করতেছেন, কি সমাচার সব কিন্তু আমরা দিশে পাইছি।
হুম হুম হুম। হুম হুম হুম।
তো পরে আমরা নৌকা, আমার ভাইয়ের সাথে নৌকাটা ঠিক করলাম, এই যে গানের নৌকায় আমার মেয়েকে নিয়ে আসা লাগবে, ওই গানের মেয়েও ভাড়া করলাম।
হুম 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 হুম। হুম হুম।
শেষে র্যাব আবার আমাদের ডাকলো পরের দিন তিনটের সময়।
হুম হুম।
আমরা গেলাম হলো দবিরগঞ্জ। দবিরগঞ্জ যাই র্যাবের সাথে দেখা করার পরে র্যাবের কাছে ভয়ের চোদনে আমরা ভেঙে চুরে করলাম যে আবার আমরা ফাইসে যেতে পারি।
হুম হুম হুম।
তার চাইতে র্যাবের কাছে ভেঙে চুরে বললাম, র্যাব বললো যে আপনার নৌকো ভাড়া, গানের মেয়ে আনা যত টাকা চায় আপনি খালি রাজি হয়ে যান, তারপরেরটা আমরা দেখতেছি।
হুম হুম হুম। হুম। আচ্ছা।
তখন র্যাব বলার সাথে সাথে আমরা চলে আসলাম। আসার পরে র্যাব এসে মান্নাননগরে জায়গায় জায়গায় চিপিল ভেসে দাঁড়িয়ে আছে। থাকার পরে দিনে ভাগেই দুইজনে আটকাইছে। আটকানোর পরে যারা আসলে এই কন্ট্যাক্টগুলি করে তারা তারা দুইজনে কি ধরছে, নাইমেকে ধরছে এবং আর একটা আসামি আমার গ্রামের আসামি ধরছে, কিন্তু আমার বাইরে পরে ধরছে।
হুম হুম।
ও ফোনে কথা বলে, তখন অক ধরছে। ধরার পরে আমি তো নিজেই বলছিলাম যে আমার আপন চাচাতো ভাই একে ছেড়ে দেন।
আচ্ছা।
কিন্তু র্যাফে বলল যে নিজের লোকই আপনার ছুরি মারতেছে, কিন্তু আপনি টের পাচ্ছেন না।
হুম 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 হুম
আসলে এখন বুঝতে পারছি যে আমার নিজের লোকই আমাকে ছুরি মারছে।
হুম হুম হুম।
সে আমি
আচ্ছা, এই ঘটনায় আপনি এখন আপনার মেয়েকে হাতে পেয়েছেন।
হ্যাঁ, আমি এখন আমার মেয়েকে হাতে পাইছি।
আচ্ছা, দীর্ঘ কতদিন আপনার মেয়ে নিখোঁজ ছিল?
মেয়ে আমি আট তারিখে মেয়ে হারাইছে, আমি বাইশ তারিখে মেয়ে হাতে পাইছি।
হুম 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 হুম
আট তারিখে হারাইছে, বাইশ তারিখে আমি মেয়ে হাতে পাইছি র্যাফের হাত থেকে।
হুম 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 হুম।
তারপর র্যাফে যখন হ্যাঁ হ্যাঁ ছিল না, এই চোদ্দটা দিন আমি পাইনি।
মানে দীর্ঘ চোদ্দটা দিন আপনার মেয়ে আপনার কাছে ছিল না। আচ্ছা। হুম, এই চোদ্দটা দিন ওর সাথে বিভিন্ন ভাবে পৈশাচিক আচরণ করা হয়েছে।
অনেক আচরণ করা হয়েছে। তা আমি এখন এর সুষ্ঠুতা বিচার চাই এবং ওই যারা এই কামগুলি করেছে তাদের ফাঁসি চাই। আমি এইটাই চাই, আমি আর কিচ্ছু চাই না। দেশবাসী সবাই আমার এই লাইভগুলি দেখবেন, সবাই শেয়ার করবেন বেশি বেশি, যাতে আমি এই একটা সুষ্ঠুতা বিচার পাই। আপনাদের কাছে সবার কাছে এই দাবি। আর পুলিশ আমাকে যখন আমি মেয়ে পাওয়ার পরে যখন পুলিশের কাছে যাই, তখন পুলিশ কেস নেয় না, বলে যে আপনার এ থানার আওতায় না, আপনার হইলে তাড়াশ থানার আওতায়, ওই গুরদাসপুরের আওতায়, নাটোরের আওতায়, বিভিন্নভাবে আমাকে সময় ক্ষেপণ করে।
দর্শক, হুম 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 মানে বিভিন্ন ভাবে আপনাকে সময় ক্ষেপণ করে।
ওদের টাকা পয়সা হয়তো পুলিশ খাইছে, খাওয়ার পরে আমাদের এইভাবে হয়রানি করাইছে। করার পরে আমাদের শেষ মাসটা তাড়াশে যাই নেই, যে সিরাজগঞ্জ জেলায় পাঠাইছে কোর্টে, যে সেখানে যায় কেস করে আসেন, কোর্টে যাই আপনাদের মামলা করতে হবে। তখন আমরা সিরাজগঞ্জ কোর্টে গেলাম, ডাইরেক্ট পিপির কাছে গেছি। পিপির সাথে যা কথা বললাম, পিপি চাটমোহর থানায় ফোন দিল, তাড়াশ থানায় ফোন দিল, চাটমোহর থানায় পুলিশ ওসি সাহেব ও ধরছে। ধরার পরে বলছে যে আমি তো আসলে ঘটনাস্থল, আমি তো এত কিছু জানি না, কিন্তু ডিউটি অফিসার নয়ন কুমার সে বলছে যে কোনো অফিসারের কাছে যাইতে হবে না, আমি নিজেই সব কিছু, আমার কাছে বললেই হবে, কিন্তু আপনাদের কেস এখানে নেওয়া হবে না। আমার কাছে এসপির কাছে আমাকে যাইতেই দেয় নাই, জুতো পেটার মতন করে আমাদের তাড়াইয়া দিছিল। পরে আমরা শেষ মাসটা সিরাজগঞ্জ যায় পিপির সাথে, পিপিও আমার সাড়ে তিন হাজার টাকা নিচে অবৈধ।
তার মানে আপনি থানায় গিয়ে অলরেডি লাঞ্ছিত হয়েছেন।
হ্যাঁ, থানায় যাও লাঞ্ছিত হয়েছি, আবার সিরাজগঞ্জ জেলা কোর্টে যাও আমি লাঞ্ছিত হয়েছি, ওখানে সাড়ে তিন হাজার টাকাও দিয়ে আসছি পিপি। পিপি দশের নিচে লিবেই না, শেষে হাত জোর মোর করে যে গরিব নাচার বলে তাকে সাড়ে তিন হাজার টাকাও দেই, কিন্তু সে আমার কোনো উদ্যোগই নেয় নাই।
আচ্ছা।
আবার র্যাপেও ওই আসামি ধরার পরে র্যাপেও ছেড়ে দেয়, আমার মেয়েটা খালি আমাকে দেয়, আমার কেসও পেন্ডিং করে নাই। র্যাপে হুকুম দিছিল যে থানায় কেস করেন, থানায়ও গেছিলাম সেই দিন, কিন্তু কেসটাও করে নাই কে। এইরকম পর্যায়ে আমাকে খালি ঘুরন ফিরন হয়েছে। শেষ মাসটা আপনাদের সরপূর্ণ হয়েছি, আমি মিডিয়ার সরপূর্ণ হয়েছি।
মিডিয়া শরণাপন্ন হয়েছেন। আচ্ছা,
এছাড়া আমি।
গতি ছিল না।